নমস্কার। আজ আমি যে কবিতাটি বলে শোনাতে যাচ্ছি সেই কবিতাটির নাম হলো আলোর সন্ধান। রাতের অন্ধকারের পথিক আমি, অন্ধকারের মাঝে খুঁজে বেড়াই নিজের অস্তিত্ব। ছুটে চলি শুধুমাত্র এক ভাবনা থেকে আর এক ভাবনার মধ্যে, নিজের অস্তিত্ব খুঁজে, তবুও যে পাই না বুঝে, শুধুই যে রয়ে যায় শূন্যতার মধ্যে। তবুও যে চলে যেতে থাকি অফুরন্ত আশা নিয়ে, রাতের অন্ধকারের পথিক আমি, তবুও যে থাকি শূন্যতার মাঝে আলোর সন্ধানে। কখনো রাত কখনো ভোর, কিন্তু থাকি যে আমি সকালের আশায়, তবুও যে পাচ্ছি না আলোর সন্ধান, কিন্তু হেসে চলেছি দিনের পর দিন, শুধুই মাত্র অন্ধকারের পথিক হয়ে সকালের আশায়। ধন্যবাদ।